নমস্কার, ধর্মসংস্কার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওর যে আলোচ্য বিষয় তা হলো এবছর অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে দু হাজার পঁচিশ সালে কবে থেকে শুরু হবে অপরপক্ষ বা পিতৃপক্ষ, কবে হবে শেষ, সেই সঙ্গে পিতৃপক্ষ শুরু হওয়ার পর থেকে তর্পণ না করা পর্যন্ত কী কী বিধিনিয়ম মেনে চলতে হয়, সেই সঙ্গে তর্পণের কিছু বিধিনিয়ম নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই চেষ্টা করবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। দর্শক বন্ধুরা, বাংলা পঞ্জিকা অনুসারে বাইশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইংরাজি সোমবার, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি এবং প্রতিপদ তিথি থাকবে রাত্রি দশটা বাইশ মিনিট পর্যন্ত এবং সেই দিন থেকেই অপরপক্ষ বা প্রেতপক্ষ বিহিত শ্রাদ্ধ ও তিলতর্পণ আরম্ভ হবে এবং সেই দিন থেকে তিলতর্পণ করা যাবে এবং তিলতর্পণের অন্তিম দিন অর্থাৎ পিতৃপক্ষের অবসান হবে চৌঠা আশ্বিন চোদ্দোশো বত্রিশ একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইংরাজি রবিবার, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি, যে অমাবস্যা আশ্বিনী অমাবস্যা এবং মহালয়া অমাবস্যা নামে পরিচিত। মহালয়া পার্বণ শ্রাদ্ধম অপরপক্ষ বা প্রেতপক্ষ বিহিত শ্রাদ্ধ ও তিলতর্পণ সমাপনম। অমাবস্যার উপবাস এবং নিশি পালন অমাবস্যা তিথি থাকবে রাত্রি বারোটা তেইশ মিনিট পর্যন্ত এবং সেদিনই তিলতর্পণের অন্তিম দিন এবং সেদিনই পিতৃপক্ষের অবসান হবে এবং আলোকময় দেবীপক্ষের সূচনা হবে। এবার প্রশ্ন হলো, পিতৃপক্ষ আরম্ভ হওয়ার পর থেকে তর্পণ না করা পর্যন্ত কী কী বিধিনিয়ম মেনে চলতে হয়? সর্বপ্রথম বলে রাখি, যেদিন তর্পণ করবেন সেই দিন ভোরবেলা যদি মেঘের ডাক শোনা যায় তবে সেই দিন তর্পণ করা যায় না। দ্বিতীয়ত, সেই সঙ্গে পিতৃপক্ষ আরম্ভ হওয়ার পর থেকে তর্পণ না করা পর্যন্ত নখ, চুল, দাড়ি এগুলো কাটতে নেই। দর্শক বন্ধুরা, অপরপক্ষ মধ্যে তিল তর্পণে বার দোষাদি থাকে না, যে কোনো বারে তর্পণ করা যায়। অর্থাৎ পিতৃপক্ষের সময়ে তর্পণ করার ক্ষেত্রে বার দোষাদি থাকে না, যে কোনো বারেই তর্পণ করা যায়, কিন্তু বৃষ্টিপাতের জল মিশ্রিত জলে তর্পণ নিষিদ্ধ। নদী প্রভৃতি কোনো জলাশয়ে তর্পণ করার সময়ে অর্থাৎ নদী প্রভৃতি কোনো জলাশয়ে তর্পণকালীন যদি বৃষ্টিপাত হয় তাহলে ছাতা ব্যবহার করতে হয়।
দর্শক বন্ধুরা, তর্পণ করার আগে যদি বৃষ্টি হয় তবে সেই দিন কিন্তু তর্পণ করা যায় না। তৎসঙ্গেই বলে রাখি, যেদিন তর্পণ করবেন সেদিন তর্পণ করার পর কিন্তু নখ, চুল, দাড়ি এগুলো কাটতে নেই। সেই সঙ্গে সেই দিন গায়ে তেল দিতে নেই, অর্থাৎ তৈলমর্দন নিষিদ্ধ। সেই সঙ্গে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করলে ভালো হয়। সেই সঙ্গে তর্পণের ক্ষেত্রে প্রয়োজনীয় উপকরণগুলো অবশ্যই নিজেই রেডি করবেন। অন্যের জিনিস দিয়ে তর্পণ না করলে ভালো হয়, বরং নিজের জিনিস দিয়ে নিজের পিতৃগণের উদ্দেশ্যে তর্পণ করলে বিশেষ ভালো হয়। তাহলে আজকের জন্য এ পর্যন্তই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।